আর এই মুহূর্তের খবর, শূন্যপদ পূরণে SIR-চর্চা, মুখ্য সচিবকে চিঠি মুখ্য নির্বাচনী আধিকারিকের। শূন্যপদ পূরণে SIR-চর্চা, কি চিঠি বিস্তারিত জানবো, প্রতিনিধি সোমরাজের সঙ্গে কথা বলবো। সোমরাজ।
দেখো, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে চিঠি দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। সেই চিঠিতে বলা হয়েছে যে বিধানসভা ভিত্তিক ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ERO এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা AERO নিয়োগ করতে হবে। এখনো রাজ্যে দেখা যাচ্ছে বেশ কয়েকটি বিধানসভা এলাকায় ERO পদ খালি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার পদেও প্রায় ৫০০টির মতো পদ খালি রয়েছে, যেখানে এখনো পর্যন্ত নিয়োগ করা যায়নি।
আচ্ছা,
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল তাই চিঠি লিখে দ্রুত নিয়োগের কথা বলেছেন। তার কারণ, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে জাতীয় নির্বাচন কমিশনের কাছে 29 তারিখের মধ্যে কমপ্লায়েন্স রিপোর্ট দিতে হবে। তুমি জানো যে ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে SIR প্রস্তুতি নিয়ে জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ কত BLO নিয়োগ হয়েছে, কত ERO নিয়োগ হয়েছে, গোটা প্রক্রিয়া প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে, সেই বিষয়টি সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে মনে করা হচ্ছে রাজ্যের সিইওর এই চিঠি মুখ্য সচিবকে যথেষ্টই গুরুত্বপূর্ণ।
বেশ, ওকে।